কোনো যুবক যদি মনে করো তুমি এই কারণে সফল যে তুমি 24 ঘন্টা মোবাইলে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখাও, এরপরও তোমার মা বাবা পরিবার দেশ সমাজ কেউ তোমাকে বাধা দিতে পারছে না, কেউ ডাকতেছে না, ফিরাচ্ছে না, অতএব তুমি সফল। না না না, তুমি অপদার্থ, অথর্ব, লম্পট কখনো সফল হয় না। আস্তে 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 আওয়াজ কর, ফাইজলামি করবে না কেউ, সাবধান। ঠিক বলতে যে বলতে গিয়ে হাসাহাসি করা, এটা তো অসভ্যতা, অভদ্রতা। আল্লাহর কথা বুঝতে শেখো ভাই, শুধু বিকট চিৎকার দিচ্ছ কেন? কোনো অসভ্য, কোনো লম্পট সে যদি মনে করে আমি স্বাধীন, না না বেটা, তুই তো বেয়াদব বেটা, নারীর ছবি দেখো, তুই তো অসভ্য, তুই তো চরিত্রহীন। এই সমাজ জানুক বা না জানুক, জানলেও চরিত্রহীন, না জানলেও তো তুমি চরিত্রহীন। কোনো মেয়ের সাথে যার অবৈধ সম্পর্ক, তুমি তো চরিত্রহীন, তুমি তো লম্পট। মনে করো কেউ জানে না, না জানলেও তো তুমি অসভ্য। যার কপালে সেজদা নাই, তুমি তো বেয়াদব। এই পৃথিবীর কেউ বলুক বা না বলুক, তুমি তো বেয়াদবি, তুমি তো গাদ্দার, তুমি তো মানুষ নামের কলঙ্ক। তোমাকে তো জানোয়ারের সাথে মানায়, জানোয়ার সেজদা দেয় না, তুমিও মানুষ নামের জানোয়ার সেজদা দেও না। জানোয়ার পাক না পাকের কোনো ধার ধারে না, তুমিও তো মানুষ নামের জানোয়ার পাক না পাকের ধার ধারো না। ওই কুত্তাও তো পেশাব করে পানি টয়লেট পেপার ব্যবহার করে না, তুমিও তো মানুষ নামের জানোয়ার, একবারও পেশাব করে কোনোদিন টয়লেট পেপার এবং পানি ব্যবহার করো না। তুমি নিজেকে স্বাধীন ভাবলা কেমনে? অসভ্য তো অসভ্যই, হারাম করতো হারাম করে। আপনি সুদ খাইলে আপনারে কেউ না জানলেও তো আপনারে, না জানলেও তো আপনি সুদ করে। বেহায়া নারী তো বেহায়া নারী, চরিত্রহীন নারী তো চরিত্রহীন নারী। কেউ বলতে পারলো না আর কি, তা না বলতে পারলো কি আপনি কি রাবেয়া বসরিনি? তাইলে কথা বলেন না কেন? আপনি মনে করেন টাকা আছে, ক্ষমতা আছে, বিল্ডিং আছে আপনার, কেউ কিছু বলতে পারে না, তো এই কারণে আপনি জোনায়েদ বাগদাদি। সিটার তো সিটারে, বাটপার তো বাটপারে। অন্ধ ব্যক্তি যদি না দেখে তাই বলি কি এখন দিন? বুবা ব্যক্তি বলতে পারে না দেখে তাই বলি কি মানুষের কথা কয় না? খালাস, সোজা হিসাব ভাইয়া, বুঝতে শিখো। আলোকে মানুষ আলোই বলে, অন্ধকারকে মানুষ অন্ধকারই বলে, চরিত্রহীনকে মানুষ চরিত্রহীনই বলে, আজ না হোক কাল। এটাই জানবে পৃথিবী, তুমি যা করেছো মানুষ জানবেও তা।
তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, মানুষ জানবে তুমি জুনায়েদ বাগদাদি না, মানুষ এত বেকুব না। তুমি ভাত খাইলে মানুষে চিরা খায় না, তুমি দুনিয়ায় থাকলে মানুষের চাঁদের দেশে থাকে না। এই কথাটা একটা ছেলে হলেও বুঝো, একজন বাবা হলেও বুঝো। বিড়ি খাওয়াই না মানুষ যারা, আপনারা বয়স্ক লোক, আপনাদেরকে পৃথিবীর কেউ সম্মান করে না। বিড়ি খানা কোনো মুসলমান দাদা বাবা চাচার কোনো মুসলমানের আখলাক হইতে পারে না। কথায় কথায় গালি দেওয়া এটা কোনো মুসলমানের আখলাক হইতে পারে না। বৃদ্ধ বয়সেও নর্তকীর নারী দেখা, ছবি দেখা, টেলিভিশনে চা দোকানে নাচ গান দেখা, এটা কোনো ইমানদার মুসলমানের আখলাক হইতে পারে না, হতেই পারে না। আপনি ফালতু লোক, আপনি ফালতু বুড়া, আপনি বুড়ো হয়ে গেছেন, এখন আপনি বিড়ির লোভ গেছে না, নর্তকী দেখার লোভ গেছে না আপনার, আপনার কলিজা অন্ধকার, আপনার বাড়িতে বিল্ডিং এ লাইট আছে কিন্তু আপনার দিলে আন্ধার। আর আপনার লাইট নিয়ে আপনি কবরে যাইবেন না, দিলের আলো নিয়ে কবরে যাইতে হবে। আপনার বিল্ডিং এর লাইট বিল্ডিং এই থাকবে, ইট সিমেন্ট বালু আপনার মাটির উপরেই থাকবে, আপনার ইমান আমল নিয়েই আপনাকে কবরে যাইতে হবে। অতএব আপনি বিড়ি নিয়েই কবরে যাবেন, আপনি এগুলো নিয়েই কবরে যাইতে হবে। চা দোকানের আড্ডা আর চা দোকানের বন্ধুদেরকেই কবরে পেশ করবে, আখেরাতে পেশ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ আলা দীনি খালিলিহি, প্রত্যেক মানুষ তার বন্ধুর স্বভাব দ্বারা প্রভাবিত হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। এজন্য ইসলাম একজন পুরুষকে বলছে, তুমি যাকে বিয়ে করতে চাচ্ছ আগে বুঝে নিও, সে শুধু নারী না, সে শুধু তোমার ভোগের সামগ্রী না, সে তোমার শুধু রাত কাটাবার সঙ্গী না, সে তোমার শাহওয়াতের সামগ্রী না, এ তোমার আগামী দিনের প্রজন্ম হবে। এর দ্বারা আল্লাহ চাহে তো তোমার সন্তান আসবে, একে কেন্দ্র করে তোমার আগামী দিনে বংশ তৈরি হবে, একে কেন্দ্র করে তোমার একটা সংসার হবে, একে কেন্দ্র করে একটা পরিবার হবে, একে কেন্দ্র করে আগামী দিনে দাদা দাদি হবে, একে কেন্দ্র করে আগামী দিনে নাতি নাতনি হবে। অতএব প্রথম দিনই তুমি লক্ষ্য রেখো, নবী বলছে ফাজফার বিজাতি দিন, তুমি ওই নারীকে পছন্দ করো যার মধ্যে দিন আছে। তারিবাত ইয়াদাকা, নবী বলছে যদি কোনো পুরুষ ইমানদার হওয়া সত্ত্বেও কোনো নারীর দিন দেখো নাই, ইমান আমল দেখো নাই, আখলাক দেখো নাই, তার ভিতরে আল্লাহ খোদা নামাজ পর্দা দিন শরীয়ত আছে কিনা এটা দেখো নাই, অথচ বিয়ে করে ফেললা, আল্লাহ রসুল বলছে আল্লাহ যেন তোমার বেইজ্জতি করে।
কসম খোদার, এটা নবীজি বলছে, তারি বাথিয়া দাক, আল্লাহ তোর হাত ধুলি ধূসরিত করবে। এটা আরবি ভাষার কথা, আল্লাহ তোকে বেইজ্জতি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াহুররিমা দাল, আরে আল্লাহ বলেছেন ওয়াহুররিমা দালিকা আলাল মুমিনিন। আল্লাহ বলছেন কোন ব্যভিচারী পুরুষ তার কপালে কোনো ব্যভিচারী নারী ছাড়া, মুশরিক নারী ছাড়া আর কেউ জুটবে না। কোরআন শরীফের আয়াত আছে। কোন ব্যভিচারিণী নারী তাকে বিয়ে করতে চাইবে না, কোন অসৎ নারীকে যেই তাকে বিয়ে করতে চাইবে, খোদার কসম আল্লাহ সিদ্ধান্ত শুনাইছে যে সে নিশ্চিত ধরে নাও ওইটার একটা ব্যভিচারী পুরুষ অথবা কোনো মুশরিক পুরুষ। ওয়াহুররিমা যালিকা আলাল মুমিনিন আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। আল্লাহ বলেন কোন অসৎ চরিত্রের পুরুষ ইমানদার নারীর জন্য হারাম, কোন অসৎ চরিত্রের নারী ইমানদার পুরুষের জন্য হারাম। আজ তুমি যাকে দেখে রাস্তায় মজা পাচ্ছ, অচিরেই এমন অসৎ তোমার কপালে আসবে, সেদিন বুঝবা দুনিয়া। হ্যাঁ, জীবনের সবচেয়ে বড় বিষয় এটা, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক। এর একটা মানুষের উপার্জনের যত আশা, এক মানুষ জীবনে উপার্জনের যত আশা আকাঙ্ক্ষা, এক মানুষের জীবনে পরিশ্রম করার পুরুষের জীবনের যত ইচ্ছা, সবকিছুই পরিবারকে কেন্দ্র করে। আর সেই পরিবারের নারী যদি অসৎ হয়, পরিবারের মধ্যে যদি তার জাহান্নামের আগুন চলে, তো কামাই করে লাভ কি, রোজগার করে লাভ কি, রাত্র জেগে লাভ কি, রোদ পোহাইয়া লাভ কি, ঘাম ঝরাইয়া লাভ কি? আমার জীবনের আর আছে জীবন কত দুঃখের, জীবনের যন্ত্রণা কত বেশি। অবিবাহিত যুবক এটা বুঝতা না, এখন বুঝবা না, কোনোদিনও আরো বললেও বুঝতা না, বুঝবা সেদিন। আরবি ভাষায় বলা হয় যে ধুলির ঝড় যখন সরে যাবে, অর্থাৎ বালু, তখন দেখবা যে বেটা লাফাইতে আছে, মানুষ ভাবছে ধুলি দেখে ঘোড়ার উপরে যুদ্ধের ময়দান, আরবি ভাষার একটা প্রবাদ। পরে যখন ধুলি সরে গেছে, সবাই দেখতেছে এক লোক গাদার উপরে শুধু লাফায়। আফারাসুন তাহতা রিজলিকা আম হিমার ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবার। এজন্য আজকে যুবক তো তুমি মনে করছো চুল সেরকম, আজকে তোমার মোবাইল আছে, নারী দেখো, ছবি দেখো, চটপটি খাইতেছো, বুট খাইতেছো, এতের ফাঁসাত লাথি দিতেছো, ওইতের চুল ধরে টান দিতেছো, মোটর সাইকেলে ফাঁক করে চলে গেছো। অপদার্থ, সেদিন বুঝবা নিজের কাঁধে যখন পরিবার আসবে, নিজের কাঁধে যখন সংসার আসবে, সেদিন বুঝবা দুনিয়া কত কঠিন।
সেদিন বুঝবা পায়ের নিচে ঘোড়া না গাধা, সেদিন বুঝবা। হ্যাঁ হ্যাঁ, আমরা জানি তো ভাই, কত মানুষের পারিবারিক জীবন, কত মানুষের একাকী জীবন আমাদের কাছে প্রতিদিন বলে, কাঁদে, দোয়া চায়, কত হাহাকার। আমার বড় মোবাইলে আমার দুই ছাত্র আছে শিক্ষক, ওদের কাছে কত কিছু যে আসে বয়েস শুনি আমি মাঝে মাঝে, আমার ওরা শুনি অনেকগুলো আছে এমন, ওরা বলে যে হুজুর এগুলা আমরা শূন্য কুলে পারতাম না। মানুষের দুঃখের কথা, কষ্টের কথা বাব্বা। এই জন্য বর্তমান সময়টা খুব বেশি, মৌলানা বলতেছিলেন বর্তমান সময়টা খুব বেশি ভাই, এখনকার মহিলা ইদানিং আগের চাইতে অনেক বেশি বাইরের এই নিজের প্রদর্শন, নিজেকে চাকচিক্যময় করে তোলা, নিজেকে পুরুষের চোখে আকর্ষণীয় করে তোলার জন্য অসভ্য নারী প্রয়োজনে বোরখা নামের একটা কাপড়ের উপরে 5-6 রকমের পাট্টা, কুচি, ফুল, ডিজাইন অনেক কিছু লাগায়। অসভ্য নারীর কথা হলো একটাই, যেমনে হোক রাস্তার যেই কোনো মানুষ হোক, বখাটে, দুশ্চরিত্র, খারাইয়া মতক নলে বৈশা মতক চরিত্র থাকুক বা না থাকুক, ব্যাড হইতো আমার দিকে চাইতেই হইব। এবারে যে তোমার দিকে চাচ্ছে সে মানুষ না জন্তু জানোয়ার, এটার জানার দরকার নেই। এই জন্য আরবি ভাষার একটা প্রবাদ আছে, লিকুল্লি সাকিতাতিন লাকিতা, যে জিনিসেই রাস্তায় ফেলে ওইটার দিকে তাকাইন না, ধরুন না, সাউইন না, কেউ না কেউ আছে। একবারে 80 বছরের বুড়া বেডিও যদি পাউডার লাগাইয়া রাস্তার পাশে বসে, এ বুড়ির দিকেও সাউইন না লোক বহুত পাওয়া যায়। হ্যাঁ, লিকুল্লি সাকিতাতিন লাকিতা, প্রত্যেক ফেলে দেওয়া জিনিস, রাস্তায় রাখা জিনিস তুলে নেওয়ার জন্য বা ধরার জন্য, দেখার জন্য, চাওয়ার জন্য কেউ না কেউ মিলবে। এই জন্য আমি সবাইকে বললাম ভাই, জীবনের সৌন্দর্য, আখলাকের সৌন্দর্য, চরিত্রের সৌন্দর্য, হৃদয়ের অনুভূতি, এটা আমার বড় জিনিস, সফলতা এখানে। মাহফিল বড় হইছে না ছোট হইছে, বক্তার শ্রোতা বেশি হইছে না কম হইছে, এটা কোনো বিষয় না। এর মধ্যে সফলতার কিচ্ছু নেই। কোরআনুল কারীমের মধ্যে বরঞ্চ কোরআনের বেশিরভাগ আয়াত বেশির নিন্দা করছে, কমের প্রশংসা করছে।
প্রশংসা করছে। হ্যাঁ হ্যাঁ, কোরআনুল কারীম আল্লাহ বলছে কালিলাম মা তাদাক্কারুন, আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম। কালিলাম মা তাশকুরুন, আমার শুকর আদায় করে কম। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার কৃতজ্ঞ বান্দা পরিমাণে কম। ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন, আল্লাহ বলেন আমার ইমানদার মজবুত বান্দা যদি হয় 20 জন তো বিজয় লাভ করবে 200 বেঈমানের উপর। কম। কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরা, আল্লাহ বলেন ইমান আমলে বিজয়ী, ইমান আমলে সজ্জিত কম মুমিন, কম ইমানদার সর্বদাই বিজয় লাভ করে বেশি সংখ্যকের উপর। কমের প্রশংসা করছে না। জন্য আমি বললাম ওলামায়ে কেরামের নসিহত শুনেন, মসজিদের জুমার নামাজের বয়ান শুনেন। আপনার আখেরাত দরকার। বক্তারে মাইসে চিনে না না চিনে আমনের দরকার। আমারে সারা বাংলাদেশ চিনে, আমনের কি তা? হ্যাঁ, আমি দিয়ে একটু পরে যামুগা, তা আপনি আমার দিয়ে কি ঘাস কাটবেন? তাইলে আমার দিয়ে আপনার কি? আমার সাথে ছবি উঠাইলে আপনার কি? ছবির ভিত্তি তিনি আখেরাত। কথা বলে না। এই ছেলে, ওরে আপনি ধরলা কেন? এই অপদার্থ কোথাকার, ওরে এভাবে ধরলা কেন আহাম্মক? বদ আখলাক এটা। প্রাপ্তবয়স্ক কমপক্ষে 15 বছর বয়সী ছেলে একজন আরেকজনকে শক্তভাবে জড়ায় ধরা, এটা শাহওয়াত, এটা অসভ্যতা, এটা চরিত্রহীনতা, এটা সমকামিতার অংশ। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম, তোমারটা তুমি বুঝা নিও। এটা শাহওয়াত তৈরি করে, হারাম কামনা বাসনা তৈরি করে, গুনাহ হয়, গুনার দিকে টানে, অশ্লীলতার দিকে টানে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলছে 10 বছরের বাচ্চা বরাবর যখন 10 বছর, নবীজি বলছে 10 বছরের আপন দুই ভাই, আপন ভাই বোন, আপন দুই বোন, আপন সন্তান বিছানা আলাদা করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কমপক্ষে, মুহাদ্দিসিন ওলামায়ে কেরাম বলেন কমপক্ষে বিছানা যদি আলাদা করা সম্ভব নাও হয় তো লেফ তুষক মানে কাঁথা কম্বল আলাদা করা চাই।